আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব vivo V fifty স্মার্টফোনটি নিয়ে। এই ফোনটি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে মুক্তি পেয়েছে এবং ইতিমধ্যে প্রযুক্তি প্রেমীদের মধ্যে বেশ আলোচনার সৃষ্টি করেছে। ডিজাইন ও ডিসপ্লে সম্পর্কে vivo V fifty এর ডিজাইন অত্যন্ত আকর্ষণীয়। এর মসৃণ, পাতলা এবং চারপাশে বাঁকানো ডিজাইনে হাতে ধরতে বেশ আরামদায়ক। ফোনটি six point seven inch AMOLED display, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট এবং এক হাজার তিনশো নিটস পর্যন্ত উজ্জ্বলতা প্রদান করে, যা ভিডিও দেখা বা গেম খেলার সময় চমৎকার অভিজ্ঞতা দেয়। পারফরমেন্স সমূহ: এই ডিভাইসটি Qualcomm Snapdragon seven Gen three processor দ্বারা চালিত, যা আট জিবি বা বারো জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি বা দুশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো জিবি স্টোরেজ বিকল্পে উপলব্ধ। ফোনটি অ্যান্ড্রয়েড ফিফটিন এর ফানটাচ ফিফটিন ইন্টারফেসে চলে, যা ব্যবহারকারীদের মসৃণ এবং দ্রুত পারফরমেন্স নিশ্চিত করে। ক্যামেরা: vivo V fifty এর প্রধান আকর্ষণ এর ক্যামেরা সিস্টেম। নতুন dual fifteen megapixel rear camera এবং ফিফটিন মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা সহ এটি ফটোগ্রাফি প্রেমীদের জন্য একটি আদর্শ পছন্দ। বিশেষ করে এ জিলেস প্রযুক্তির সাহায্য পোস্ট ফটোগ্রাফিতে এই অসাধারণ পারফরমেন্স প্রদান করে। এবার ব্যাটারি সম্পর্কে জানবো। ব্যাটারি: ফোনটিতে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে, যা দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ নিশ্চিত করে। সাথে রয়েছে নব্বই ওয়াট ফ্ল্যাশ চার্জ প্রযুক্তি, যা দ্রুত চার্জিং সফলতা প্রদান করে। মাত্র দশ মিনিটের চার্জ আপনি ছয় ঘন্টা পর্যন্ত কথা বলতে পারবেন। এবং জানবো অন্যান্য ফিচার সমূহ। অন্যান্য ফিচার সমূহ: Vivo V fifty I P six eight এবং আইপি সিক্স নাইন রেটিং প্রাপ্ত, যা এটিতে পানিতে ধুলো ও প্রতিরোধ করে তোলে। ফোনটির ডায়মন্ড শিল্ড গ্লাস সুরক্ষা এবং উন্নত কুলিং সিস্টেম এটিকে আরও টেকসই করে তুলছে। মূল্য: বাংলাদেশের vivo V fifty এর অন অফিসিয়াল মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা। আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ সংস্করণের জন্য সিদ্ধান্ত। vivo V fifty একটি শক্তিশালী মিড রেঞ্জ স্মার্টফোন, যা আকর্ষণীয় ডিজাইন, শক্তিশালী পারফরমেন্স, উন্নত ক্যামেরা এবং দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ প্রদান করে। যদি আপনি একটি নির্ভরযোগ্য এবং ফিচার্স প্যাকেট স্মার্টফোন খুঁজে থাকেন, তবে vivo V fifty হতে পারে আপনার পছন্দের জন্য উপযুক্ত পছন্দ। তো ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি এবং বাকি রিভিউগুলো আপনারা।
Now, Vivo V fifty.